মাথাটু তো গোল গাল হইছে মাশাআল্লাহ, ভালো হইছে মাথাটু।
দেখো সবাই, আমার মা কতগুলো পেয়ারা পেরে, তো দেখো কত সুন্দর লাগছে না, আর কি সুন্দর গ্রাম। তো মা বললো যে আমাদের গাছেরটাও ছিঁড়তে।
মাথাটু তো গোল গাল হইছে মাশাআল্লাহ, ভালো হইছে মাথাটু। মাথাটা কি গরম রে? তো গরম কে মাথা
আমাই না, তোমার মাথা গরম কে? ইলে বাবা আছে খালি খালি আছে।
মাথাটা কি গরম, এত গরম কে মাথা?
কে কিসে কে? এই যে বইনা পুকি পুকি ওলে বাবা লে কিসে?
তো গেরি খাড়া করতে রে ছোট না তো।
কয় মাসের?
মা সন্ধ্যার আগে আগে তাড়াতাড়ি এন না, আল্লাহর নামে আবার যায়েন কেন, তাড়াতাড়ি এন। আপনার তো গেলাই তো মন চায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই যে ভিডিওটা দেখলা, আমার একটা নাতনি ছিল, তো ও হইছে আমার এক চাচাতো বোনের মেয়ের মেয়ে, মানে নাতনি। দেখো সবাই, আমার মা কতগুলো পেয়ারা পেরেছে মাশাআল্লাহ, অনেকগুলো পেয়ারা এখানে। তো খাওয়ার মানুষ নাই, শুধু আমি একাই খাই এইগুলো আর আমার মা। আর এই তো এইদিকে দেখো কতগুলো তাল মাশাআল্লাহ। তো তোমরা সবাই পেয়ারা খেতে হলে আমাদের বাড়িতে চলে আসো সবাই, কি কি খাবার চলে আসো। এই ছাগলগুলোর জন্য বুঝছো, মানে সকালে ঘুমিয়ে একদম শান্তি নাই। সকাল ফজরের একটু পরে ওদের বের করে দেয়। তো নামাজ পড়ে তো মানুষ একটু ঘুম আসে না, তো ওদের জন্য একটুও শান্তি নাই, এক ফোঁটা শান্তি পাই না ঘুমিয়ে। আর বিকেলবেলা এরকম করে ওরা, বুঝছো, ঠিক মতো খেতে দেয় না। বৃষ্টির দিন কি করব, কান্না করে শুধু। একসাথে 4-5টায় শুরু করে দেয় বুঝছো। এখন একটু মানে আমার ক্যামেরাটা অন দেখছে আর চুপ। ছাগলও বহুত চালাক, অনেক চালাক ওরা। করো, আমি ক্যামেরা অন করে রাখবো। ব্যা ব্যা করো। শীতের সিজনে দেখিয়েছিলাম ওদের, তখন ওরা অনেক ছোট ছোট ছিল, দেখছো এখন কত বড় হয়ে গিয়েছে ওরা। ওইটা ওদের মা, আর ওরা চার ভাই বোন।
যেই ভয়েসটা শুনলাম, আমার মা বলতেছিল তোদের তো অহংকারে মন ভরা, তোরা আসবি কেন, আমরা যাব। তো আমরা মূলত সবসময় ঢাকা থাকতাম, বিক্রমপুর থাকতাম। তো দেশে আমার দাদার বাড়িতে থাকা হতো না। তো আমরা এই তো মনে করো 2020 সালে আমাদের ঘরটা উঠানো হয়েছে। তো তারপরে তোমার 2023 সালে আমরা গ্রামে এসেছি। মনে করো সব মিলিয়ে মনে হয় 2 বছরও থাকা হইতেছে এখানে। আর এই তো এখানে যাদের দেখতেছো, তো এটা হইছে গিয়া আমার মা, আমার কি বলবো, বলতে আমার লজ্জা করে বুঝছো, চাচাতো বোন, তারপরও বলতে হবে বলার জন্য। আসলে মানুষের শিক্ষা পায় মা বাবার কাছে থেকে, তাই না? বড়দের মানে তুই বলে তুই করে যে সম্মান দেয়, এ আসলে মানে কোন কাতারের মানুষ কিছু বলার নাই, চাচা চাচিদের যে তুই করে বলে। তো আল্লাহর কাছে একটা কথা বলবো, আল্লাহ আমার বাবার নেক হায়াত দান করুক। আমার বাবা ছাড়া আমাদের পরিবারের মানে বড় একটা ছায়া হয়ে আছে আমার বাবা। আমার বাবা ছাড়া আমাদের কেউই নাই। তো সবাই দোয়া করবা আল্লাহ আমার বাবার নেক হায়াত দান করুক। আমার মা সবার সাথে মিশে থাকতে চায় বুঝছো। তো এই যে এই ঘরটা দেখতেছো না, চারদিক ওয়াল করে উঠিয়েছে উঁচা জায়গায়। তো ওরা উঁচা জায়গায় নিয়েছে, ওরা সব সময় গ্রামে থাকে, সব কিছু জায়গা জমি সব কিছু খেয়েছে। তো আমরা ঢাকায় ছিলাম সব সময়, গ্রামে থাকা হয়নি। তো আমরা গ্রামে এসেছি, এখন মনে করো বাড়ির আশেপাশের সহ ওদের কারোই ভালো লাগে না। মানে জায়গাটা সরকারি জায়গা ছিল, যে যার মতো ব্যবহার করছে। আর আমি তো ঢাকা ছিলাম, মনে করো চারদিক টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছে আমার বাবা। আমাদের খোলামেলা পরিবেশ থাকতে ভালো লাগে না। দেখবা যারা ঢাকা থাকে না, আটকা জায়গায় চারদিক খোলামেলা, ওইখানে একটা ঘর, কারোই ভালো লাগবে না। আর আমাদের তো ভালোই লাগে না এইসব, মানে আমরা আমাদের মতো থাকতে বেশি পছন্দ করি। তো এখন তো মনে করো খোলা জায়গায় ছাগল পালতো, গরু রাখতো, অনেক কিছু। মনে করো খালি জায়গা পড়ে থাকলে মানুষ তো যে কেউ ব্যবহার করে, এখন সেই জায়গাটা ব্যবহার করতে পারতেছে না, সবার অনেক অসুবিধা হচ্ছে। তো কি বলবো, মানে আমার যে চাচা উনি যে মারা গিয়েছে, উনি তো স্ট্রোক করে মারা গিয়েছে, তাই না? জায়গা জমিন মাপার দিন বুঝছো, বাড়ি ভরা মানুষ। আমার বাবা বাড়িতে আসছে মাত্র, ঘরটা উঠাইছে, বলে কি তুই বাড়ি থেকে চলে যা, তোকে আমি টাকা দিয়ে দেব। মরার 2 মিনিট আগে বলছে বুঝছো।
আর দা দিয়ে আমাদের কামরাঙা গাছ কেটে ফেলবে। মানে এইগুলো মানে ওনারাই আমাদের সবসময় অত্যাচার করতো, বাড়িতে আসলে বাড়ি থেকে তাড়িয়ে দিত, আর ওনারাই মানে বলে আমরা নাকি মেরে ফেলছি। কি বলবো, কিছু বলার কিছু নাই। উপরে আল্লাহ আছে, আল্লাহ তো জানে যে আমরা কার ভালো চাই বা খারাপ চাই। একটা কথা কি জানো, পবিত্র রোজার মাস ছিল, আমার বাবা মসজিদে যেত নামাজ পড়তে, তো আমাদের বাড়ির একটা মসজিদ, তো আমার চাচা ফ্যান দিয়েছিল, মাইক দিয়েছিল, আজান দেয় যে, সেগুলো ফিরিয়ে নিয়ে আসছে মসজিদে দান করা জিনিস। আমার বাবা যেত বলে, উনি যেত না মসজিদে নামাজ পড়তে। মানে আল্লাহ মাফ করো, মানে এতটা জুলুম করতো, বুঝছো? তো আল্লাহ কিন্তু মানে সব কিছু সহ্য করে না, বিচার কিন্তু করে। একটা কথা আছে না, আল্লাহ হেদায়েত দান করো না হলে ধ্বংস করে দাও, আমরা কিন্তু বলি, তাই না? রোজার মাস কান্না করতাম আর ইফতারি করতাম, ঠিক আছে, কান্না করতাম আর ইফতারি করতাম, এরকম দিন কাটিয়েছিলাম আমরা। তো আমি আমার নানিকে ফোন দিয়ে কান্না করতাম, নানি আর ভাল লাগে না। তো কি আমার নানি বলতো, বোন কান্না করবো না, দোয়া করবা, আল্লাহ হেদায়েত দান করুক, না হলে ধ্বংস করে দেখ। দেখতাম হেদায়েত আর পেতো না, বুঝছো, হেদায়েত হইতো না। এত অত্যাচার, এত মানসিক চাপ দিত, মানে আল্লাহ ভালো বোঝে কাকে কীভাবে নিবে, তাই না? এখন আমাদের দোষ দিয়ে কী লাভ? তো যাকে নেওয়ার নিয়ে গেছে, কিন্তু তার জন্মে যে রেখে গেছে, কি বলবো, অমানুষ অমানুষ রেখে গেছে, বুঝছো? তো যাই হোক, আল্লাহ বিচার করবে। দুই একদিন পর পরই একটা না একটা বিষয় নিয়ে খুঁটিনাটি শুরু করে দেয়। আমাদের বলে আমরাই বলে সব কিছু খাই। ছোট থেকে বড় হয়েছি, দেখলাম যে ওরাই খাচ্ছে, ওরাই সব কিছু করছে। ওর মা বলতো আমি খুশি হয়ে দেব তাহলে খাবো আমরা। আমার দাদার বাড়ি, ওই মহিলা খুশি হলে দিলে খাবো, না হলে না খাবো আমরা, বুঝছো? মানে যা তা অবস্থা, কিছু বলার নাই। ওপরে আল্লাহ আছে, আমরা আল্লাহকে অনেক বেশি বিশ্বাস করি, উনি আমাদের ন্যায় বিচার পাইয়ে দেবে ইনশাল্লাহ। তো মানে ঝগড়ায় তো মনে করো পারাই যায় না। আমি কখনো জবাব দিতে চাই না, আগে দিতাম, কিন্তু আমি এখন দিতে চাই না। যে আমার মা বলতেছে বলুক, ওদের সাথে পারা যায় না সব সময়, তাই না? তো কি বলবো, কি বলে জানো, কিছু না পাইলে বলে কি আমার মায়ের দুই মেয়ে বাঝা। মানে কি বলবো, কিছু বলার নাই। এই শব্দটা যখন বলে না, আমি তখন চিক্কুর পেরে কান্না করি, বুঝছো? এই শব্দটা অনেক খারাপ, কলিজায় আঘাত লাগে এই শব্দটা, অনেক কষ্ট পাই, বুঝছো? মানুষ এই শব্দটা কিভাবে বলে একটু বলবা আমাকে? মানে আল্লাহ তো সব কিছুর মালিক, তাই না? আমি যখন ভয়েসটা এড করতেছি না এখন, বুঝছো, আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে।
মানে আমি কিচ্ছু বলবো না, আল্লাহ আছে উপরে, আল্লাহ ওদের সন্তান দান করছে, এই কারণে এটা বলতে পারবো। আর আমার সন্তান দিবে আল্লাহ যখন সময় হবে, তাই না? মানুষ মানুষের ইমোশন নিয়ে খোঁটা দেয়, বুঝছো? আর কিছু তো খুঁজে পায় না, কি বলবো, বুঝছো? আর কি বলবো, কিছু বলার নাই। আল্লাহ সঠিক সময় সঠিক নিয়ামত আমাকে দান করবেন ইনশাল্লাহ। আবার কিছু মানে অমানুষই বলো, আর মানুষ হলে এসব কথা মুখ দিয়ে কীভাবে বের করে বলো? তো যাই হোক, তোমাদের সবার সাথে শেয়ার করে মনটা হালকা করি, বুঝছো? সবাই দোয়া করবো আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি। আল্লাহ আমার বাবাকে নেক হায়াত দান করুক। আমার বাবার জন্য অনেক অনেক দোয়া করবো সবাই। আমরা চারটা বোন আর মা বাবা ছাড়া এই দুনিয়াতে কিছু নাই আমাদের। সবাই দোয়া করবা। মৃত্যু একদিন আগে পরে আসবো, কিন্তু আর পরে আসুক, এখন না আসুক, আমার বাবার নেক হায়াত দান করুক, আল্লাহ ভালো রাখুক। দোয়া করবা সবাই মন থেকে, কেমন? আর অন্যায় অত্যাচারীদের বিচার আল্লাহ নিজে করবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবা আমরা যেন খুব ভালো থাকি, ঝগড়াঝাটি যেন আমাদের থেকে অনেক দূরে থাকে। পছন্দ করি না ঝগড়াঝাটি একদম। তো সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।